আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন আর এই জন্মদিনকে সামনে রেখেই পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে হরিপাল আশুতোষ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিপাল উড়েবাজার এলাকায় গান্ধী জয়ন্তী উপলক্ষে স্বচ্ছতা কি সেবা কর্মসূচি পালন হলো উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারা মান্না হরিপালের বিধায়ক ডাক্তার করবি মান্না এছাড়াও হরিপালের ভিডিও পারমিতা ঘোষ ছাড়াও সরকারি আধিকারিক বৃন্দ দেখুন সেই ছবি কি বলছেন রাজ্যের মন্ত্রী বেচারা মান্না আমরা শুনব হরিপাল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট নিউজ সাত সকাল লাইভ কেন অভিনব নয় এটা স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মিশন নির্মল বাংলার আওতায় আমাদের স্বচ্ছ অভিযান আজকের বিশেষ দিন আজকে জাতির জনক মহাত্মা করমচাঁদ গান্ধীর জন্মদিন এই দোসরা অক্টোবর এবং জানেন সাড়ে উৎসব শুরু হয়েছে আজকে মহালয় মাতৃপক্ষ করেছে তাই আমাদের বাংলাকে স্বচ্ছ করার লক্ষ্যে আমরা আমাদের রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আমরা হুগলি জেলার হরিপাল ব্লকের কুড়েবাজারে আমরা এই স্বচ্ছ অভিযান শুরু করলাম যা সারা পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামাঞ্চলে এই অভিযান চলবে যেহেতু দুর্গাপূজা শুরু হচ্ছে তাই মেলাকে সামনে রেখে একদম নিজস্ব এলাকা পূজা মণ্ডপগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এই অভিযানের হচ্ছে মূল লক্ষ্য তাই আমরা আজকে এখানে এসেছি এখানে এখানকার বিধায়ক ডাক্তার পরবি মান্না বিডিও ম্যাম রয়েছেন হার্মচার ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি সহকারী সভাপতি এবং জয়েন্ট বিডিও জনপ্রতিনিধিরা এলাকার মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং আমরা যদি এইভাবে মানুষকে সচেতন করতে পারি তাহলে একদিন বাংলাকে আমরা সত্যিকারেই প্লাস্টিক মুক্ত নির্মল পরিবেশ তৈরি করতে পারবো এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে অঙ্গীকার নিশল নির্মল বাংলা বাংলাকে পরিচ্ছন্ন নির্মল করার লক্ষ্যে যে অভিযান সেটা আমরা শুরু করতে পারবো দেখালো দু ধরনের বালতি একটা পুনর্নবীকরণযোগ্য এটা আমরা পঞ্চায়েত দপ্তর থেকে দেওয়া হয়েছে একটি গ্রু বালতি যাতে প্লাস্টিক পলিথিনগুলো থাকবে কঠিন যেগুলো পচনশীল নয় সেগুলো এবং সবুজ বালতিতে যেগুলো আমাদের বাড়ির আনাজের খোসা সহ বিভিন্ন যে বস্তুগুলো পচনশীল সেগুলো জমায়ে পাবে এবং আমাদের কার্ড জারিও দেওয়া রয়েছে সেখানেও দেখবেন দুটো ক্রম রয়েছে একটি প্লাস্টিক ডাব্বা আরেকটি থাকবে সবুজ পচনশীল জাব্বা এই গাড়িগুলো কি এলাকা এলাকায় ঘুরে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আমরা তিনটি চারটি করে দিচ্ছি এবং এগুলো পরিচালনার জন্য এবং পঞ্চায়েতের ভিআরপি কর্মীরাও রয়েছে তার সাথে স্বনির্ভর গোষ্ঠীকেও আমরা এতে অন্তর্ভুক্ত করছি দিদি একটু ছোড়ে আসুন